হুগলির হিন্দমোটরের উত্তরপাড়া এলাকার গঙ্গার ঘাটে লম্বা।
গঙ্গায় কুমির আতঙ্ক, বাঁশবেড়িয়ায় গঙ্গায় দেখা মিলল কুমিরের।
সকলকে জানানো যাচ্ছে যে গঙ্গায় কুমির দেখা গিয়েছে, কেউ গঙ্গায় স্নান করতে নামবেন না।
বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস টুর একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার পিছন দিয়ে প্রবাহিত হয়েছে গঙ্গা নদী, যাকে আমরা হুগলি বা ভাগীরথী উভয় নামেই চিনি। বন্ধুরা, হিন্দুদের একটি পবিত্রতম নদী হলো এই গঙ্গা। গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়ে যেটি শেষ হয়েছে বঙ্গোপসাগরে। এই নদীতে বর্তমানে প্রচুর লোক তাদের জীবিকা নির্বাহ করে, এমনকি এই নদীতে প্রতিদিন পুণ্য স্নান করে কয়েক লক্ষ মানুষ। কিন্তু এই পুণ্য নদীতেই বর্তমানে দেখা দিয়েছে এক ভয়াবহ আতঙ্ক, সেটি হলো কুমিরের আতঙ্ক। বন্ধুরা, এই গঙ্গা নদীতে কখনোই কুমিরের আতঙ্ক ছিল না। কুমির গঙ্গা নদীতে ছিল বিরলতম ঘটনা। কিন্তু বর্তমানে কলকাতা থেকে নবদ্বীপের মধ্যে এই একশো কিলোমিটার এরিয়ার মধ্যে মাঝে মধ্যেই দেখা মেলে কুমিরের। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি গঙ্গা নদীর একটি বাঁকের মোড়ে। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। দূরে দেখছেন একটি ভটভটি নৌকো কিছু মানুষজনকে নিয়ে নদী পার করছে। আর দেখুন, স্রোতস্বিনী গঙ্গা নিজের মনে বয়ে চলেছে বঙ্গোপসাগরের দিকে। এদিকটা হলো কলকাতা। এই নদী কলকাতা হয়ে সোজা চলে যাবে সাগর দ্বীপে এবং সেখানে গিয়ে মিশবে সমুদ্রের সাথে। আর এ পাশটায় রয়েছে নবদ্বীপ, কাটোয়া এবং ফারাক্কা ব্রিজ। যেই ফারাক্কা ব্রিজ থেকে খাল কেটে গঙ্গাকে প্রবাহিত করা হয়েছে। এই সুজলা সুফলা গঙ্গায় বর্তমানে দেখা দিয়েছে এক ভয়াবহ বিপদ। কী সেই বিপদ আপনারা সকলেই জানেন। বেশ কিছু মাস ধরে এই গঙ্গা নদীতেই দেখা দিচ্ছে কুমির। বিশেষ করে লকডাউনের পর থেকেই এই গঙ্গা নদীতে কুমিরের উৎপত্তি বেড়েছে। আমরা রিসেন্টলি দেখেছি কল্যাণী শহরের দেখা গিয়েছে কুমির। তার আগে আমরা দেখেছি শান্তিপুর, নবদ্বীপের বিভিন্ন জায়গায় মাঝে মাঝেই ভেসে উঠছে কুমির। কিন্তু কেন কেন ভেসে উঠছে এই কুমির এই গঙ্গাতে? চলুন সে নিয়েই বিস্তারিত আলোচনা করা যাক এবং দেখে নেওয়া যাক কোথায় কোথায় কুমির দেখা গেছে এই গঙ্গা নদীতে এবং সেটি কতটা বিপদের হতে পারে আমাদের পক্ষে। বন্ধুরা, একটা কথা প্রচলিত আছে, বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃকোলে। আর সেই বন্যজীব যখন আমাদের কাছে চলে আসে তখনই ঘটে ভয়ানক বিপদ। এখন গঙ্গা নদীতে কুমির, প্রশ্ন আসতেই পারে কোথা থেকে এলো এই কুমির, আর এই কুমির থেকে বাঁচতে কি কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন। চলুন এবার আলোচনা করি আমাদের সকলের প্রিয় হুগলি নদীতে কুমির কোথা থেকে এলো। প্রথমত জানিয়ে রাখি, কুমির বলতে আমরা দু ধরনের কুমিরকে চিনি। এক হচ্ছে ঘড়িয়াল, যাদের দাঁতের দিকটা অনেকটা লম্বা। আর এক রকমের কুমিরকেও আমরা চিনি যাদের দাঁতের দিকটা অনেকটা চওড়া।
ঘড়িয়াল মানুষের জন্য ততটা বিপজ্জনক নয়, বরং সকলের জন্য জানানো প্রয়োজন ঘড়িয়ালের উপস্থিতি গঙ্গা নদীতে অনেক দিনের। কিন্তু চিন্তার বিষয় বড় মুখওয়ালা কুমির, যারা কিনা অনায়াসেই সাবার করতে পারে গরু, বাছুর, ছাগল, এমনকি একটি প্রাপ্তবয়স্ক মানুষকেও। বিভিন্ন খবর অনুযায়ী কুমির পর্যন্ত দেখা গেছে মুর্শিদাবাদ থেকে হুগলি জেলার হিন্দমোটর পর্যন্ত প্রায় দুশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ গঙ্গার বুকে। কলকাতা বা তার পরবর্তী গঙ্গায় এখনও কিন্তু কুমিরের অস্তিত্ব পাওয়া যায়নি। এবার প্রশ্ন উঠতেই পারে, কুমির হয়তো সুন্দরবন অঞ্চল থেকে নদীপথ ধরে চলে এসেছে গঙ্গায় এবং ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে বিভিন্ন অঞ্চলে। বলে রাখা প্রয়োজন, কলকাতা থেকে সুন্দরবনের দূরত্ব কয়েকশো কিলোমিটার, আর সুন্দরবন অঞ্চল থেকে এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে কুমির এই অঞ্চলে আসা অসম্ভব না হলেও খুবই কষ্টের। তবে প্রশ্ন হলো, আর কিভাবে কুমির আসা সম্ভব আমাদের এই হুগলি নদীতে? বন্ধুরা, আরেকটি সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। পশ্চিমবঙ্গে একাধিক জেলা রয়েছে ক্রোকোডাইল পার্ক, তাছাড়া বিহার ও ঝাড়খণ্ডেও রয়েছে বিভিন্ন রকম ক্রোকোডাইল পার্ক। দু হাজার একুশ বাইশ লকডাউন পর্বে এই সমস্ত পার্কগুলিতে রক্ষণাবেক্ষণ ছিল যৎসামান্য এবং বন্যায় ভেসে যাওয়া একাধিক ক্রোকোডাইল পার্ক থেকে কুমির বেরিয়ে যায় এবং তা বিভিন্ন নদীপথে পৌঁছতে পারে গঙ্গা নদীতে। আর আমরা সকলেই জানি গঙ্গা নদীতে যেহেতু মানুষ মৃত জীবজন্তু ফেলে যায়, সে কারণে কুমিরের খাবারের খুব একটা অভাব হয় না, তাই কিনা নিজেদের সংখ্যা বাড়িয়ে নিচ্ছে ভয়ঙ্কর এই প্রাণী। বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে আরেকটি কারণও থাকতে পারে গঙ্গা নদীতে কুমিরের উৎপত্তিতে, সেটি হলো কোনো মানুষ ইচ্ছাকৃত কুমির গঙ্গা নদীতে ছেড়ে থাকতে পারে। আমরা অনেকেই জানি কুমির সহ একাধিক প্রাণীর কালোবাজারি হয়ে থাকে। লকডাউন বা তার পরবর্তী সময় সেই কুমির পাচার করতে না পেরে গঙ্গায় ছেড়ে দিতে পারে অনেক মানুষ, সে কারণেও গঙ্গায় কুমির দেখা যেতে পারে। চলুন এবার জেনে নিই আমাদের এই গঙ্গা নদীতে কুমিরের অস্তিত্ব কতটা ভয়ানক হতে পারে আমাদের জন্য। বন্ধুরা, আমরা সকলেই জানি গঙ্গা নদীতে প্রচুর মানুষ স্নান করেন। অনেকে গ্রামের দিকে যারা পশুপালন করে তারা গঙ্গা নদী দিয়ে তাদের পশুগুলিকে বিভিন্ন চড়া এলাকায় নিয়ে যান। এবার গঙ্গা নদীতে কুমিরের বাড়বাড়ন্ত মানুষ ও পশুদের জন্য ভয়ানক হতে পারে। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, গঙ্গা নদীতে কতদিন টিকে থাকতে পারে এই কুমির, আর কিভাবে এর সমাধান সম্ভব? বন্ধুরা, কুমির একটি জলজ প্রাণী এবং এটি জল এবং স্থল দু জায়গাতেই থাকতে পারে এবং পৃথিবীর বুকে সবচেয়ে প্রাচীনকাল থেকে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে এই কুমির প্রজাতি। কিন্তু কুমির সাধারণত দেখা যায় কম গভীর এবং কম চওড়া নদীতে, যেখানে শিকার ধরা সহজ।
বর্তমানে আমরা সকলেই জানি হুগলি নদীর জলস্তর খুবই কম এবং মাঝে মাঝে জেগে উঠেছে একাধিক দ্বীপ, যেখানে কুমির তার বিশ্রামের জায়গা করে নিচ্ছে এবং এই সমস্ত দ্বীপগুলিতে যে মরা বা পাখি থাকে সেগুলো খেয়েই তারা নিজেদের জীবনযাপন করছে। ফলে বর্তমানে গঙ্গা থেকে কুমিরের বিলুপ্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, ধীরে ধীরে বাড়বে এই কুমিরের সংখ্যা। কিন্তু বন্যা হলে যখন কুমিরের আহার কমে যাবে তখন হয়তো আপনা আপনি মারা যাবে অনেক কুমির। তারপর গঙ্গার বুকে মাছ ধরা নৌকার জালে বেঁধে ধীরে ধীরে শেষ হয়ে যাবে কুমির। বর্তমানে কুমির থেকে বাঁচতে কী করণীয়? বন্ধুরা, বর্তমানে যেহেতু নদীতে কুমির দেখা যাচ্ছে, তখন সরকারি নির্দেশ মেনে গঙ্গায় না নামাই ভালো। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে তার উল্টো চিত্র। গঙ্গায় হাজার হাজার মানুষ প্রায় প্রতিদিনই স্নান সারছেন, যেটা কিন্তু মানুষের জন্য খুবই বিপজ্জনক। তবুও যতটা নিরাপদে আপনারা গঙ্গাতে স্নান করবেন ততটাই ভালো। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।